হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমাদেরকে আবার আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো এই দেখো, সকালে ঘুম থেকে উঠেই আমার ছেলে চলে গেছে মামার কাছে দেখাতে, ওর হাঁটুতে কী হয়েছে দেখো কী সুন্দরভাবে দেখাচ্ছে। তারপর আমরা যখন জলখাবার খাচ্ছিলাম না, দেখো থালাগুলো সব নিয়ে নিচ্ছে টেনে টেনে, বলছি ওটাতে ওই খাবে নাকি। তারপর এখানে ধুতরা ফুলের গাছ দেখাচ্ছি তোমাদেরকে। মা যেহেতু সোমবারে পুজো দিতে গেছিলো, তো সেই ধুতরা ফুলের গাছে ফল বাড়তে গেছিলো। আর আমার ছেলেকে এদিকে চলে এসেছিলাম পাশের বাড়ির বাড়িতে, মানে পাশের বাড়িতে নিয়ে পরে ছেলেকে খাবার খাওয়াতে হবে, জানো তো ওকে অনেক কষ্ট করে খাবার খাওয়াতে হয়। এ দেখো ওর মামি নিয়ে এসছে আর আমি ওর খাবারগুলো নিয়ে আসছিলাম। তারপর আমি স্নান টান সেরে ছেলের সাথে একটু দুষ্টুমি করে নিচ্ছিলাম। দেখো তোমরা দুষ্টুমিটা।
কোনটা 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 গো?
তো তোমরা দেখলে আমার ছেলের সাথে একটু দুষ্টুমি করে নিলাম। জলখাবার খাওয়ার পরও আমার না খুব জোর খিদে পেয়ে গেছিলো, তাই একটু মুড়ি চানাচুর আলু মাখা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এই দেখো ছেলেকে স্নান করাবো বলে খুঁজে বেড়াচ্ছি আমি গোটাই সব জায়গাগুলোতে খুঁজছি যে জিনিসপত্র নিয়ে, সাবান শ্যাম্পু টেম্পু জল নিয়ে, আর পাচ্ছি না। যখনই পাচ্ছি না তখনই আওয়াজ পেলাম পাশের বাড়ির মামিদের বাড়ি থেকে, ওর আওয়াজ পাচ্ছি, যাই ওকে নিয়ে আসি গিয়ে। ও তো সব দুষ্টুমি, ওদের বাড়িতে যেতে খুব ভালো লাগে, ওর মজা লাগে বেশ। তো চলে গেছিলো, দেখো আমি ওকে দেখাতে জন্য নিয়ে যাচ্ছি। আমার ছেলে এখনও সেরকমভাবে কথা বলতে পারে না, কিন্তু মাম্মা বাবা ডাকগুলো শিখেছে, যেহেতু 1 বছরের হয়েছে, তো এগুলো ডাকে, এগুলো শুনতে না খুব ভালো লাগে। আর এই দেখো যাচ্ছি আমার ভূতটাকে দেখার জন্য, ভূতটা কোথায় যে আছে অন্ধকারে দেখতে পাইনি। তারপর ওর মামি ওকে গাড়িতে চাপিয়ে দিয়েছে, কী মজা, ও গাড়ি থেকে নামবেই না। দেখো গাড়ি ধরে একদম দাঁড়িয়ে আছে, গাড়ি থেকে নামার জন্য প্রচুর কান্না করেছে। ওকে কাঁদিয়ে কাঁদিয়ে বাড়িতে নিয়ে এসেছি। দেখো সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে, প্রচুর দেখো খুব কান্না করছিলো, আসতে চাইছিলো না। দেখো তাও বললাম চল কোনো মতে চান টান করে আবার নিয়ে আসবো। তো ওকে এবার চান টান করে নিয়ে ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে খাবার দাবার খাইয়ে দিয়েছি। সেই ভিডিওটা আজকে নেওয়া হয়নি, কারণ সেরকমভাবে তুলতে পারিনি সেই ভিডিওটা। তারপর আমাদের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। খাবার খেতে বসেছিলাম, আজ আমাদের হয়েছিল ডিম আলুর তরকারি, পেঁয়াজ পোস্ত, আর কী হয়েছিলো এটা কী যেন ছিল না, পেঁপে ভাজা, ভুলে যাচ্ছি সমস্ত কিছু। তারপর খাবার দাবার খেয়ে মারা একটু চলে গেছিলো বাইরে। দাদা যেহেতু অনেকদিন পর বাড়িতে এসেছে, তার জন্য ভাবলাম কিছু কিছু বানিয়ে জিনিস খাওয়াই, বিকেলের ব্রেকফাস্ট বলছি বিকেলের নাস্তা আর এগুলো করে খাওয়াই। তো আমি এখানে আলু সিদ্ধ করে নিচ্ছিলাম, মশলাও পিষে নিয়েছি। আজ ভাবলাম ব্রেড চপ বানাবো, তার জন্য এগুলো সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছি। আমার এগুলো করতে খুব ভালোই লাগে, কারণ রান্না বান্না ভাত তরকারি রান্না করতে ভালো লাগে না, কিন্তু চাউ পাস্তা বিকেলের খাবার এগুলো করতে আমার বেশ ভালোই লাগে। তো এগুলো সমস্ত কিছু আমি রেডি করে নিচ্ছিলাম আর আমার বৌদিকে দিয়ে দিয়েছিলাম আমার ছেলেটাকে ধরবার জন্য, কারণ একজন ধরলে তো একজনকে কাজ করতে হবে। তো বললাম তুমি ধরো, আমি এগুলো সমস্ত কিছু করব। তো এগুলো সমস্ত কিছু রেডি করার পর দেখলাম এখানে কাপড়গুলো গোছাতে হবে, তো সেগুলো গুছিয়ে দিচ্ছি, কাপড় টাপড় ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর আমার বৌদি চা করে দিলো, বললো যে তুমি চাটা খেয়ে নাও, আমি ধরছি পুচকুকে। আবার ধরলো। তারপর মারা বললাম আমি তোমাদেরকে যে বাইরে গেছিলো, তো ওরা চলে এসছে, অনেক জিনিসপত্র নিয়ে এসেছিলো আর মুড়িও নিয়ে এসেছিলো, যেহেতু ছিল না বাড়িতে, তো মুড়ি টুড়ি সমস্ত কিছু নিয়ে চলে এসছে। আর আমি এখানে ব্রেড বের করে সমস্ত কিছু কাটা টাটা মানে কাটাকুটি করা, কী বলো এটাকে, আলুর মশলাটাকে ঠিকঠাকভাবে ঠিক করে রেডি করে রেখে দিয়েছি। এবার মানে ছাড়বো আর তারপর এক এক করে সবাইকে খেতে দিয়ে দেবো। তার জন্য সমস্ত জিনিসগুলো দেখতে পাচ্ছ রেডি করে নিচ্ছি। তেলের মধ্যে এবার ভাজা শুরু করে দিয়েছি। এক এক করে সবাইকে দিয়ে আমার প্লেটটা দেখিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো?